ভিডিওটা যারা দেখতেছেন আগেই বলবো, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন। এত বড় চাদর যারা দেখেন নাই, টুয়েলভ ফ্যাব্রিকের বিছানার চাদর, যেটা হচ্ছে দেবদাসের ডিজাইন। এত বড় চাদর আজকে দেখাবো যেটা আপনারা আগে দেখেন নাই, দেখাচ্ছি আপনাদের জন্য। চাদরটা দেখাই। আর এটা দেবদাসের একটা ডিজাইন, টোটাল তিনটা কালার। আমি মেজারমেন্টটা বলে দিব আপনাদের জন্য, প্রাইস কিন্তু বলে দিই, প্রাইসও ভিডিওতে বলে দিই, আর অনলাইনে যদি নিতে হয় কিভাবে নিতে হয় সেটাও জানাবো। তার আগে আমাদের দোকানটা কই সেটা জানাই, দাঁড়ান আগে একটু দেখেন। এত বড় চাদর আমাদের ক্যামেরাতে দেখা যাবে না আমি জানি, এত বড় চাদর। এটা প্রস্থতে মানে লম্বায় আছে হচ্ছে দশ ফিট, আর হচ্ছে যদি আমি সাইডে বলি সাইডে আছে হচ্ছে সাত ফিট, সাত ফিট বাই দশ ফিট। এবং ডিজাইনটা দেখেন, এই জন্য কিন্তু স্টিল রাখছি। ভিডিওটা যারা দেখতেছেন আগেই বলবো, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন। এত বড় চাদর যারা দেখেন নাই, তো আমি আপনাদের জন্য এটা বালিশের কভারটা দেখাই দিতেছি। দুটো বালিশের কভার কিন্তু বানানো ছাড়া, আপনাদের বানায় নিতে হবে। আমি বালিশের কভারটা দেখাই দিতেছি। আর সাথে সাথে আরেকটা কথা বলবো, আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মুহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। দেখেন দুইটা বালিশের কভার খুব সুন্দর আসলে, টুয়েলভ ফেব্রিকের। তো তো আপনাদের জন্য যেটা বলতেছিলাম, মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে, না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন, আজকে শুক্রবার এই ভিডিওটা আমি আপলোড করব। আমি জানি এটা আপলোড করার সাথে সাথে, এটার প্রাইসটা শোনার সাথে সাথে আপনারা সবাই অর্ডার করে ফেলবেন, কিন্তু অবশ্যই একটু চেষ্টা করবেন দোকানে আসার জন্য। দোকানে আসলে আপনাদেরই ভালো, দোকানে এসে দেখে শুনে নেওয়াটা উত্তম। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন। তো এক কথায় হচ্ছে এত বিশাল দেবদাসের চাদর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। প্রাইসটা আমি বলে দিতেছি, দাঁড়ান আপনাদের জন্য প্রাইসটা কত। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। সাইজটা বলি আবারও, দশ ফিট বাই সাত ফিট। তো এটা হচ্ছে কিন্তু বালিশের কভারটা একই, জাস্ট কালারটা আলাদা। আমি লাস্ট কালারটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি, তার আগে প্রাইসটা বলি আবারও। প্রাইস কিন্তু ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। দোকানে আসেন আর অনলাইনে নেন একদম। এবার অনলাইনের নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ, আর ঢাকার বাইরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে কিন্তু তিনশো টাকা। খুব সোজা হিসাব। যাদের ভালো লাগবে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই চেষ্টা করবেন, আবারও বলবো, দোকানে আসার জন্য এবং অনলাইনে নিলে অনলাইনের নিয়মে নিতে হবে। এটা ছিল হচ্ছে বেগুনি কালার, খুব সুন্দর তিনটা কালার, এক পিসও চাইলে নিতে পারবেন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। দুই পাশে কিন্তু ইউজ করতে পারবেন, এই পাশে এই পাশে। আসলে আমি কিন্তু উল্টা দেখাইছি, এই যে দুপাশে কিন্তু একই, এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা এরকম, কিন্তু এই পাশটা একটু ডিপ। প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ। এবার লম্বা।